আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা দেখে আপনাদের প্রথমে কি মনে হয়েছে, কেক নাকি পুডিং? যদিও এটা দেখতে একদম চিজ কেকের মতো হলেও এটা আসলে একটা মিল্ক পুডিং। আর এটা দেখতে যেমন অসম্ভব সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। ডেজার্টটি তৈরি করে যখন সবার সামনে সার্ভ করবেন সবাই দেখে কনফিউজড হয়ে যাবে আসলে কি তৈরি করেছেন, তবে খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অসম্ভব মজার এই মিল্ক পুডিংটা কিন্তু খুব অল্প সময়ের খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথম যে লেয়ারটা তৈরি করব সেটা বিস্কিট দিয়ে তৈরি করব। আমি এখানে মিল্ক বিস্কিট নিয়ে নিয়েছি এক প্যাকেট। এখানে 20 থেকে 22টার মতো বিস্কিট আছে। আমি এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে গুঁড়া করে নিতে পারেন। আর আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ধরনের বিস্কিট বা কুকিজই এখানে ইউজ করতে পারবেন। এর সাথে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি ওভেনে দিয়ে মেল্ট করে নিয়েছি। আর আমার এই বিস্কিটগুলোকে মেখে নেওয়ার জন্য টোটাল 4 টেবিল চামচের মতো বাটারের প্রয়োজন হয়েছে। আপনাদের বিস্কিটের পরিমাণ বুঝে বাটারটা কম বা বেশিও লাগতে পারে। বাটারটাকে বিস্কিটের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ ঝরঝরা, তবে হাত দিয়ে মুঠি করলে কিন্তু এটা খুব ইজিলি মুঠি হয়ে যাবে। পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে স্কোয়ার বা চারকোনা শেপের একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর ভেতরে বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো অন্য যে কোনো বাটিতেও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন। বিস্কিটের গুঁড়াটাকে যে মেখে রেখেছিলাম সেটা এখন সম্পূর্ণটুকু আমি কেক টিনে ঢেলে নিচ্ছি। তারপরে স্প্যাচুলা বা যে কোনো বাটির সাহায্যে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিতে হবে। পুরো কেক টিনে বিস্কিটের গুঁড়াটাকে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে নিয়েছি। এখন এটাকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। প্রথম লেয়ারটাকে সেট হতে রেখে এখন সেকেন্ড লেয়ারটা তৈরি করে নিব। সেজন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিয়েছি 6 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে চুলা একটা প্যানে 1 লিটার তরল দুধ বসিয়ে নিয়েছি। এটা কাঁচা দুধ, এখন এটাকে জাল করে নিব। আপনারা চাইলে এখানে জাল করা দুধ ইউজ করতে পারেন। আর চেষ্টা করবেন এখানে ফুল ক্রিম দুধটা ইউজ করার জন্য, তাহলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি, এটাতে বলক চলে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এখন চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে কর্নফ্লাওয়ারের মিশ্রণ ইউজ করব, খুব বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। চিনিটা যখন ভালোভাবে মিশে গিয়েছে এখন এর সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আর দেওয়ার আগে এটাকে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, কেননা কর্নফ্লাওয়ারটা নিচে জমে যায়। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সময় চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে কর্নফ্লাওয়ার মিশ্রণটা আস্তে আস্তে ঢালতে হবে আর এটাকে ঘন ঘন নেড়ে জাল করে নিতে হবে। এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে খুব দ্রুত এই মিশ্রণটা নিচে পুড়ে বা ধরে যেতে পারে। চুলার আঁচটাকে এখন মোটামুটি মিডিয়াম করে নিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কত দ্রুত ঘন হয়ে আসছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা খুব দ্রুত ঘন হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এই মিশ্রণটা তৈরি হয়ে যাবে। যখন দেখবেন খুব ইজিলি এটা স্প্যাচুলাকে কোট করে নিচ্ছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা বেশ ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছে। আর যে বিস্কিটের লেয়ারটাকে ফ্রিজে সেট হতে রেখে দিয়েছিলাম সেটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটার উপরে মিল্ক পুডিংয়ের সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এই তো সেকেন্ড লেয়ারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকেও সেট হতে রেখে থার্ড লেয়ারটা তৈরি করে নিব। এখন আবার একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1/4 কাপ লেবুর রস। এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আমি ওপরের এই লেয়ারটা একটু টক করে তৈরি করব, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ চিনি। তবে চাইলেই কিন্তু আপনার এখানে মিষ্টি বা টকের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে আপনারা আপনাদের স্বাদ মতো করে নিতে পারেন। আর লেবুর এই মিশ্রণটাকে খুব দ্রুত ঘন করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর যেহেতু লেবুর রস দিয়ে এটা তৈরি করছি, আমি এটাতে গ্রিন কালার আনার জন্য খুব সামান্য একটু গ্রিন ফুড কালার ইউজ করছি। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে, বা চাইলে কিন্তু অন্য যে কোনো কালারও এখানে ইউজ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নিচ্ছি। এই মিশ্রণটা খুব দ্রুতই ঘন হয়ে এসেছে। কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দুধের যে পুডিংটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন সেটার উপরে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে সমানভাবে ঢেলে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে সেট হতে রেখে দিচ্ছি। যখন এই পুডিংটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তারপর এটাকে নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে এটা আরও পুরোপুরি সেট হয়ে যাবে। আমি এই পুডিংটাকে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে সেট করে নিয়েছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব। কেকের এই মোল্ডটাকে যদি চার সাইড থেকে খুলে নেওয়া যেত তাহলে এটাকে মোল্ড আউট করে নেওয়া আরও ইজি হতো। যেহেতু এটাকে খুলে নেওয়া যায় না, আমি এটাকে উল্টে মোল্ড আউট করে আবার উল্টে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন এটাকে পিস করে কেটে নিচ্ছি। নর্মাল যে কেকগুলো এভাবে স্লাইস করে কিনতে পাওয়া যায়, আমি এগুলোকে সেই সাইজে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। এটাকে পিস করে কেটে নেওয়ার পরে উপরে কিছুটা হোয়াইট চকলেট দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, তবে দিলে দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আপনারা যদি হোয়াইট চকলেট দিতে না চান, নর্মাল চকলেটও এখানে ইউজ করতে পারেন। আমি চকলেটটাকে খুব সামান্য একটু দুধ দিয়ে এটাকে মেল্ট করে নিয়েছি ওভেনে দিয়ে।
নর্মাল একটা ছোট প্লাস্টিক ব্যাগে ভরে খুব সামান্য একটু ছিদ্র করে ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডিজাইনটা করছি। খুবই অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই দুধের পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আমি বলার থেকে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে যে কতটা মজার হয় সেটা আপনার বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবচেয়ে সহজ একটি পুডিংয়ের রেসিপি, যেটা তৈরি করতে আপনাদের ভাপ দিয়ে নেওয়ার কোনো ঝামেলাই করতে হবে না। কলা আর দুধ দিয়ে পুডিংটা খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজার হয়। এভাবে একবার পুডিংটা তৈরি করলে নিশ্চয়ই বারবার এভাবেই তৈরি করবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ পুডিংয়ের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি দুইটা সাগর কলা নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো কলা ইউজ করতে পারেন। সাগর কলা যেহেতু একটু বড় হয় সেজন্য দুইটা নিয়েছি, একটু ছোট কলা হলে তিনটা নিতে পারেন। এখন এই কলাগুলোকে আমি একটু পাতলা স্লাইস করে নিচ্ছি। কলাগুলোকে হালকা একটু সটে করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচের মতো বাটার। বাটার দিলে পুডিংয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখানে তেল ইউজ করা যাবে না, চাইলে আপনারা ঘি ইউজ করতে পারেন বাটারের পরিবর্তে। বাটারটা যখন পুরোপুরি গলে গিয়েছে কেটে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি আর এগুলোকে 3-4 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কলা বাটারের সাথে ভেজে নিলে কিন্তু এটা থেকে খুব দারুণ একটা সুঘ্রাণ আসে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কলাগুলো কিন্তু বেশ ম্যাশ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। কলার মিশ্রণটাকে ঠান্ডা হতে রেখে এখন একটা ক্যারামেল তৈরি করে নিব। চুলায় আবারও প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। আর ক্যারামেল তৈরি করার জন্য চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি হাই হিটে দিয়ে ক্যারামেল তৈরি করতে যাবেন না, তাহলে সেটা পুড়েও যেতে পারে, আর পুড়ে গেলে ক্যারামেলটা খেতে তিতা লাগে। একটু সময় নিয়ে তৈরি করলে ক্যারামেলে খুব সুন্দর একটা কালার আসে। আর আমি ক্যারামেলটা তৈরি করার জন্য কোনো স্প্যাচুলা ইউজ করিনি, জাস্ট প্যানটাকে একটু একটু ঘুরিয়ে দিচ্ছি, এতেই কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ক্যারামেলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে পুডিংটা সেট করব আমি সে পাত্রে ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা কেকের টিন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো হিটপ্রুফ যে কোনো বাটি এখানে ইউজ করতে পারবেন, যেহেতু এটাকে বেক করা বা ভাপ দিয়ে নেওয়ার কোনো ঝামেলা নেই। ক্যারামেলটাকে সেট হতে রেখে এখানে আমি আবার একটা প্যান নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে।
এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আমি এখানে টোটাল 1/4 কাপ এবং 1 চা চামচ চিনি ইউজ করেছি, যেটা কলার মধ্যে দিয়েছিলাম ভেজে নেওয়ার সময়। তবে আপনারা চাইলে কিন্তু পুরো চিনিটা কলার মধ্যে ভেজে নেওয়ার সময়ও দিয়ে দিতে পারেন। আর মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি 1.5 চা চামচ আগার আগার পাউডার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন প্যানটাকে চুলায় বসিয়ে নিয়েছি আর এর সাথে আরও 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে দুধটা খুব দ্রুত ঘন হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। চুলার আঁচটাকে এখন জ্বালিয়ে নিয়েছি আর মোটামুটি একটু নেড়ে নেড়ে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, এটাতে বলক চলে আসার পরে 2-3 মিনিট জাল করে নিলেই চলবে। দুধটাকে জাল হতে রেখে আমি যে কলাগুলোকে প্রথমে ভেজে রেখেছিলাম তার সাথে হাফ কাপের মতো তরল দুধ দিয়ে খুব ভালোভাবে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। আর এর মাঝে দুধও বলক চলে এসেছে। ব্লেন্ড করে নিয়ে কলাগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম স্মুথ করে ব্লেন্ড করতে হবে। কলার মিশ্রণটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আর এখন এটাকে জাস্ট একটা বলক দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। আর যে পাত্রে ক্যারামেলটা সেট হতে রেখেছিলাম সেই পাত্রে সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এখন এটাকে আমি এভাবে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য, তাহলে পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে। 1.5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে পুডিংটাকে বের করে নিয়ে এসেছি। এখন আপনাদের মোল্ড আউট করে কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত স্মুথ আর কত সুন্দর হয়েছে। সাইডগুলোকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর মোল্ড আউট করে নিচ্ছি। দুধ ঘন করা বা কোনো রকম ভাপ দিয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু খুবই অল্প সময়ে পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। অনেক সময় বাচ্চারা পুডিং খাওয়ার জেদ করে, তখন কিন্তু খুবই অল্প সময়ে ঝটপট এভাবে পুডিংটা তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়। রেসিপিটি অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পুডিংয়ের রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। মজার এবং অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় এরকম ডেজার্ট তৈরি করতে এবং খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। মাত্র 2 কাপ দুধ দিয়ে ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়, তবে খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আর একবার তৈরি করলে নিশ্চয়ই এটা বারবার তৈরি করবেন। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, তবে এই মিষ্টিটা এটার জন্য পারফেক্ট। আর এর সাথে দিয়ে দিচ্ছি একদম ভরে 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু যখন একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এটাকে অনবরতই নাড়তে হবে, নাড়া বন্ধ করলে এটা নিচে পুড়ে বা লেগে যেতে পারে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা খুবই দ্রুত ঘন হয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হয়ে যাচ্ছে। দুধে বলক আসতে আসতে কিন্তু এই মিশ্রণটা এতটা ঘন হয়ে এসেছে। তবে এটাকে নাড়া বন্ধ করিনি, আমি অনবরত নেড়ে নেড়েই জাল করছি। আর এটাকে ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা একদম ঘন হয়ে যায়। খুব বেশি সময় লাগে না এই মিশ্রণটা ঘন হতে, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগে। তবে চুলার আঁচের উপরে নির্ভর করে কিছুটা কম বা বেশিও লাগতে পারে। এই মিশ্রণটা কিন্তু এখন প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ভ্যানিলা এসেন্সটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করবো না, আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করব সে পাত্রের সাথে সাথে ঢেলে নিতে হবে। আর যে পাত্রে ডেজার্টটা সেট করবেন সে পাত্রটা আগে থেকেই তৈরি করে রাখতে হবে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, সেটাতে একটা বেকিং পেপার লাগিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এতে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে আসবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এটাকে সেট করে নিতে পারেন। বেকিং পেপার লাগাতে না চাইলে শুধু তেল ব্রাশ করেও নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। এখন এটাকে পুরোপুরি সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 3 ঘন্টা পরে আমি ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর এটাকে পিস পিস করে কেটে নিব। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এটাকে ছোট বড় যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আর এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটাকে পিস করে কেটে নিয়েছি। এখন এটার টেস্ট আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা গুঁড়া দুধ নিয়েছি। এখন এই গুঁড়া দুধের ভেতরে এটাকে খুব ভালোভাবে কোট করে নিব। এটা কিন্তু টোটালি অপশনাল। গুঁড়া দুধ দিলে এটার টেস্টটা আরও কিছুটা বেড়ে যাবে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেও সার্ভ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সবার খুবই পছন্দ হবে। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে তো প্রশংসা করবে এবং রেসিপিও চাইবে। দুধের এই পুডিংটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। আজ তৈরি করে দেখাবো একদম পারফেক্ট একটা ক্যারামেল পুডিংয়ের রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ পুডিংটা খুবই সুন্দর হয়েছে। ছোট থেকে বড় পুডিং পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তবে পুডিং তৈরি করতে গেলে অনেক সময় ঝামেলায় পড়তে হয়। পুডিংটা তৈরি করতে গেলে সেটা ঠিকমতো জমে না, আবার অনেক সময় সেটা ফেটেও যায়। যারা এসব সমস্যায় পড়েন তারা এভাবে একবার রেসিপিটি ট্রাই করতে পারেন। ব্রেড দিয়ে এভাবে তৈরি করলে এটা খেতে যেমন অসম্ভব মজার, সফট এবং ক্রিমি হয়, আর এটা তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ।
আর এভাবে পুডিংটা তৈরি করলে দেখবেন এটা কোথাও ফেটেও যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন, তবে ক্যারামেল তৈরির সময় চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। খুব বেশি হাই হিটে ক্যারামেল তৈরি করা যাবে না, একটু সময় নিয়ে তৈরি করতে হবে। অল্প কিছুক্ষণ জাল হতে হতে দেখবেন চিনিটা পুরোপুরি গলে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। চিনিটা পুরোপুরি গলে খুব সুন্দর একটা ক্যারামেলের কালার চলে এসেছে। এর থেকে বেশি এটাকে কড়া করা যাবে না, তাহলে সেটা পুড়ে যাবে আর খেতে তিতা লাগবে। যখন এরকম একটা কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আরও 2 মিনিটের মতো জাল করে নিব। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে ক্যারামেলটা জাল করলে ক্যারামেলটা বেশ সফট হয়ে যায়, তখন খুব ইজিলি বাটিতে এটাকে ছাড়িয়ে নেওয়া যায়। এখন ক্যারামেলটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে, আর যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব সেই বাটিতে ক্যারামেলটা নিয়ে নিচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব ইজিলি কিন্তু এটাকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আজ যেহেতু ব্রেড পুডিং তৈরি করব, আমি এখানে 3 পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যেহেতু এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব, একটু ছোট করে কেটে নিলে ইজিলি এটাকে ব্লেন্ড করে নেওয়া যাবে। এভাবে ছোট ছোট করে কেটে নেওয়ার পর এখন এগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলো রুম টেম্পারেচারে আছে। ফ্রিজের ডিম ইউজ করলে 1 থেকে 1.5 ঘন্টা আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। 3টা ডিমের জন্য এখানে 3 পিস পাউরুটি ইউজ করেছি। আপনারা যদি ডিমের পরিমাণ কমিয়ে বাড়িয়ে ইউজ করতে চান, সেক্ষেত্রে পাউরুটির পরিমাণও কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ আগে থেকে জাল করে রাখা তরল দুধ। দুধটা এখন রুম টেম্পারেচারে আছে। আর আমি 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। খুব সামান্য একটু লবণ আর হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পুডিংয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে, অনেক বেশি ক্রিমি হয়। তবে আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সেক্ষেত্রে লিকুইড দুধের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে নিতে হবে। 1 চা চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ভ্যানিলা এসেন্স দিলে পুডিংয়ের ডিমের আর কোনো এক্সট্রা গন্ধ থাকবে না। তবে হাতের কাছে না থাকলে আপনারা 2টা এলাচ থেতো করে ইউজ করতে পারেন। ব্লেন্ড করে নিয়েছি। আর যে বাটিতে আমি ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেটাতে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। যদি ভেতরে কোনো বড় অংশ থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। সম্পূর্ণ মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার পরে এখন পুডিংটাকে ভাপ দিয়ে নিব। চুলায় আবার একটা প্যান বসিয়ে নিয়েছি। একটু বড় সাইজের একটা প্যান নিয়েছি আর ভেতরে একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি, তবে পানিটা এমনভাবে দিতে হবে যে স্টিলের স্ট্যান্ডটা ডুবে যাবে, তবে তার থেকে খুব বেশি হবে না। পানি দেওয়ার পরে আমি এখন পুডিংয়ের বাটিটাকে ভেতরে বসিয়ে দিয়েছি।
আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়েও লাগিয়ে নিতে পারেন। আর ঢাকনায় যেহেতু ছিদ্র ছিল, আমি উপরে একটা লবঙ্গ দিয়ে নিয়েছি। তারপরে উপরের পাতিলটাতেও একটা ঢাকনা দিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোতে রেখে এটাকে 25 থেকে 30 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আমি 25 থেকে 27 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে, আর যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ ভাপ দিতে হবে। পুডিংয়ের সাইজ বুঝে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য। তাহলে যেমন পুডিংটা পুরোপুরি সেট হয়ে যাবে, আর ঠান্ডা ঠান্ডা পুডিংটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। 3 ঘন্টা পরে পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আর সাইডটাকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। মোল্ড আউট করে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ক্যারামেলের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। আমি এখন আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সফট আর ক্রিমি। খেতে কিন্তু খুবই মজার হয়। রেসিপিটি অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। এভাবে একবার ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনার পুডিংটাও একদম পারফেক্ট হবে, ভেঙেও যাবে না আর ফেটেও যাবে না। এভাবে একবার তৈরি করলে নিশ্চয়ই বারবার তৈরি করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।